বাংলাদেশ ভালো খেলছে, বাংলাদেশ খারাপ খেলছে এইটা বলার কোনো অপশন কিন্তু নাই। কই খারাপ খেলছে দেখেন, 35 রানে যেই দলের 5 উইকেট পড়ে গেছে ওই দলটার 228 রান পর্যন্ত, 228ই তো করছে বাংলাদেশ, 229 টার্গেট দিছে, 49 ওভার 4 বল পর্যন্ত ব্যাটিং করছে, 228 রানে অল আউট হয়ে গেছে, 229 টার্গেট ইন্ডিয়ার। কিন্তু বাংলাদেশ ব্যাটিং খারাপ করছে এটা বলা যায় না, ভালোই করছে। হয়তোবা টপ অর্ডারের যে ব্যাটসম্যানরা ছিল, এটা তো ফেল করার যে ব্যাপারটা, টপ অর্ডার প্রতিদিনই ফেল করে, এটা তো আসলে বাংলাদেশ অনেক আগে থেকে। এই টপ অর্ডারের জন্য পারফেক্ট কোনো ব্যাটসম্যান বা পারফেক্ট কোনো জুটি বাংলাদেশ এখন পর্যন্ত খুঁজা পাইতেছে না। সবসময় খালি 2015-16 সালের কথা বলে লাভ নাই। বাংলাদেশ ওই 2015 সৌম্য সরকার বা লিটন দাস, তামিম ইকবাল, ওই কথা বইলা আসলে এই পর্যন্ত আসছে। এখন আর ওইসব কথা বলার কোনো চান্স নাই, কারণ বাংলাদেশের টপ অর্ডারটা মোটামুটি অনেক দিন যাবতই এই বাজে অবস্থা। ওই মিডিল অর্ডার, লোয়ার মিডিল অর্ডারের যে ব্যাটসম্যানরা থাকে তারা গিয়েই শেষ পর্যন্ত হাল ধরে মোটামুটি একটা পজিশনে দলকে নিয়ে যায়। এটা অনেক দিন যাবত চলতেছে। মাহমুদুল্লাহ চালাইছে এতদিন, এখন জাকের আলী আসছে, তারপর তাওহিদ হৃদয় আজকে, তাওহিদ হৃদয় সেঞ্চুরি করছে। ম্যাচের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে তাওহিদ হৃদয়ের সেঞ্চুরিটা। আর জাকের আলীর কাছ থেকেও একটা সেঞ্চুরি আশা করছিলাম দুইজন মানুষই সেঞ্চুরি করবে, কিন্তু জাকের একটু বেশি পাগলামি করতে গিয়েই আউট হয়ে গেছে। বেশি পাগলামি না করাটাও আসলে ওইখানে অস্বাভাবিকই ছিল, বেশি পাগলামি তো করবেই, কারণ জাকের অলরেডি 113 বলে 68 রান করছে, 114 বলের মাথায় গিয়ে কিন্তু জাকের আউট হয়েছে। 113 বলে 68 এমন একটা ওডিআই ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে, এটা আসলে যদিও সে যেই মুহূর্তে 113 বলে 114 বলে 68 রান করছে, সেই মুহূর্তে টিকে থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু তবুও ভাই 114 বল খেলে 68 রান করা এটা আসলে মাইনা নিতে পারতেছি না। তাওহিদ হৃদয়ে দেখেন, তাওহিদ হৃদয় কিন্তু 118টা বল খেলছে, 100 রান করছে, পুরোপুরি 100 করেই তাওহিদ হৃদয় আসলে আউট হয়েছে। শেষ মুহূর্তে হয়তো বা আরো কিছু রান আমরা পাইতাম, ওই জায়গায় আসলে তাওহিদ হৃদয় ম্যাচ শেষ হওয়ার 3-4 ওভার আগেই কিন্তু ইনজুরিতে পড়ে যায়। ইনজুরিতে পড়া অবস্থায় সে ওই পা নিয়েই কিন্তু খেলছে, এটা সবাই দেখছি যারা যারা লাইভ খেলাটা দেখছি। যদি তাওহিদ হৃদয়ের সেঞ্চুরি করার আকাঙ্ক্ষাটা না থাকতো বা সেঞ্চুরির সময়টা না আসতো, অথবা তাওহিদ হৃদয় যদি ইনজুরিতে না পড়তো, সেক্ষেত্রে আমরা হয়তোবা আরো বেশি রান পেতাম, এটা আশা করাই যায়। এখন দেখেন 229 রানের একটা টার্গেট দেওয়া হয়েছে। ইন্ডিয়া ক্রিকেট টিমের জন্য আসলে এটা কোনো রানই না, এটা সবাই জানি আমরা। খুব ইজিলি হয়তোবা এই রানকে ইন্ডিয়া বিট করে দিবে, হারাই দিবে আর কি, টার্গেটটা চেস করে ফেলবে ইন্ডিয়া খুব সহজেই। কিন্তু বাংলাদেশের আসলে যেই জায়গায় বাংলাদেশের 35 রানে 5টা উইকেট চলে গেছে, সেই জায়গায় তাওহিদ হৃদয় এবং জাকের আলীর 154 রানের যে বিশাল পার্টনারশিপ, 6th wicket partnership, এটার জন্যই কিন্তু বাংলাদেশ আসলে 228 রান পর্যন্ত যাইতে পারছে। না হলে বাংলাদেশ 200 করতে পারতো কিনা বা 150 রান করতে পারতো কিনা, এটাই একটা প্রশ্ন কিন্তু ছিল। আমি তো ভাবছি বাংলাদেশ 150-র আগে অল আউট হয়ে যাবে, কিন্তু ইন্ডিয়ার সাথে বাংলাদেশ বাজে খেলবে, বাংলাদেশ ইন্ডিয়ার মতো দলের কাছে অনেক ছোট একটা দল, তারপরে আবার আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা আসরে, এটা অবশ্যই আমি বিশ্বাস করি। কিন্তু এত বাজে খেলবে এটা আসলে কখনোই আশা করি নাই গেমের আগে। কিন্তু শেষ মুহূর্তে ওই জাকের আলী আর তাওহিদ হৃদয় কিন্তু পোষায় দিছে মোটামুটি। এখন কথা হইতেছে এই টপ অর্ডারের যে ব্যাপারটা, দেখেন নাজমুল হোসেন শান্ত জিরো করছে। প্রথমে তো সৌম্য সরকার জিরো করে আউট হইছে, তারপর নাজমুল হোসেন শান্ত নামলো, জিরো করে আউট হইলো, এরপর মুশফিকুর রহিম জিরো করে আউট হইলো। জিরো করে কয়টা প্লেয়ার আউট হইছে টপ অর্ডারে তাহলে চিন্তা করেন, সবাই ডাক মেরে মেরে গেছে। তানজিদ হাসান তামিম, এই ছেলেটা ভালো একটা শুরু করছিল, যেখানে বাংলাদেশ 1 রানে 1 উইকেট, 2 রানে 2 উইকেট বাংলাদেশের। ওই রকম মুহূর্তেও কিন্তু তানজিদ হাসান তামিম ভয়ডরহীন একটা ক্রিকেট খেলারই চেষ্টা করছে, 25টা বল খেলে 25 রান করে গেছে। এর থেকে আসলে ওই মুহূর্তে এর থেকে ভালো তানজিদ তামিম কি করবে, হয়তো বা টিকলে পরবর্তীতে আরো রান করতে পারতো, কিন্তু সেইটা হয় নাই। তারপর তৌহিদ হৃদয় আর জাকের আলী যা করার তো সেটা করলোই। এখন যদি ভারতকে নিয়ে কথা বলি, ভারতকে নিয়ে আসলে কি বলবো, ভারতকে নিয়ে বলতে গেলে তার শেষ হবে না। অসাধারণ বোলিং করছে মোহাম্মদ সামি, 5টা উইকেট পাইছে। মোহাম্মদ সামির আজকের ম্যাচে কিন্তু 200 উইকেট পূর্ণ হইলো ওডিআইতে, ইন্টারন্যাশনাল ওডিআইতে। তো এরপরে হর্ষিত রানাও ভালো বল করছে, হর্ষিত রানাও কিন্তু 3টা উইকেট পাইছে, বাকি 2টা উইকেট পাইছে হচ্ছে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল কিন্তু 2 বলে 2টা উইকেট পাইছে। এবং যারা যারা লাইভ খেলাটা দেখছেন, যখন অক্ষর প্যাটেলের হ্যাটট্রিক বলটা ছিল তখন কিন্তু জাকের আলীও স্লিপে একটা ক্যাচ উঠাইছিল, কিন্তু রোহিত শর্মা ইজি ক্যাচটা ড্রপ করে দিছে, তাইলে কিন্তু অক্ষর প্যাটেলের একটা হ্যাটট্রিক প্রায় আজকে হয়ে গেছিল। রোহিত শর্মা কিন্তু ওই ক্যাচটা ড্রপ করার পরে আসলে নিজের যে দুঃখ, সেই দুঃখ থেকে কিন্তু মাটিতেও থাপ্পড় দিতে দেখছি। যাই হোক, ওই ক্যাচটা আসলে ইজি ছিল, ওই ক্যাচটা নিলেই কিন্তু অক্ষর প্যাটেলের যেই হ্যাটট্রিকটা সেটা হয়ে যেত। যাই হোক, হ্যাটট্রিক হোক বা না হোক, ইন্ডিয়া অসাধারণ বোলিং করছে। এইখানে কথা হইতেছে যে আমি তো আসলে বাংলাদেশের সাপোর্টার হিসেবে আজকে খেলা দেখতেছি। সো বাংলাদেশ যে 35 রানে 5 উইকেট যাওয়ার পরে 228 রান পর্যন্ত আসতে পারছে, সেই হিসাবে আমি বললাম বাংলাদেশ অনেক ভালো খেলছে। ওই তৌহিদ হৃদয় আর জাকের আলীর যেই ব্যাটিংটা সেটা ভালো হয়েছে। কিন্তু আমি যদি ইন্ডিয়ার সাইড থেকে চিন্তা করি, এটা ইন্ডিয়ার কাছে আসলে কোনো চেজেবল রানই না। এটা আসলে ইন্ডিয়া চাইলে 30 ওভারেই বিট করে দিতে পারে, 30 ওভারেই এই রান চেস করে বাংলাদেশকে হারাই দিতে পারে। এখন দেখা যাক কতটুকু ইন্ডিয়া করবে, কত ওভার ইন্ডিয়া জিতে বা ম্যাচটা বাংলাদেশ হাল ধরতে পারে কিনা, বাংলাদেশ জিততে পারে কিনা। আমার মনে হয় না কখনো এই রানে আসলে জেতা সম্ভব। যাই হোক, এখন দেখি খেলাটাকে উপভোগ করি, এটা ছাড়া আর কিছুই করার নাই। বাংলাদেশ অনেক কম রান টার্গেট দিছে, এই রানে আসলে ইন্ডিয়ার মতো দলের সাথে দুবাইয়ের মতো স্টেডিয়ামে পাওয়া সম্ভব না আমার যতদূর মনে হইতেছে, যেখানে বিপক্ষ দলটা ইন্ডিয়া আর বাংলাদেশের মতো একটা দল ফিল্ডিং বা বোলিং যেটাই বলেন করবে। যাই হোক, দেখা যাক এখন কি হয়। আপনাদের সাথে ম্যাচ পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, খেলাটাকে উপভোগ করেন। আল্লাহ হাফেজ।